অস্থির হয়ে উঠেছে চালের বাজার। প্রকারভেদে পাইকারিতে কেজিতে দাম বেড়েছে দশ থেকে বারো টাকা পর্যন্ত, সর্বনিম্ন বেড়েছে চার থেকে পাঁচ টাকা। এর ফলে খুচরা ক্রেতাদের যেন নাভিশ্বাস। ধানের সরবরাহ কমে যাওয়ায় চালের দাম নিয়ন্ত্রণে আসে না বলে জানালেন পাইকারি বিক্রেতারা। এজন্য বাজার মনিটরিংয়ের পরামর্শ দিলেন তারা।
উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, রপ্তানি হচ্ছে বিদেশেও। কৃষক ন্যায্য দাম পায় না, অথচ স্থানীয় বাজারে চালের দাম বাড়ছে লাগামহীন। গত কয়েক মাসে চালের দাম বেড়েছে কয়েক দফা। রাজধানীর বাবুবাজারে পাইকারি চালের এ আড়ত থেকে চাল সরবরাহ করা হয় ঢাকা সহ এর আশপাশে। বাজার ঘুরে দেখা যায় পাইকারিতে মোটা চালের দাম কেজিতে বেড়েছে দশ থেকে বারো টাকা, আটাশ জাতের চালে বেড়েছে আট থেকে দশ টাকা, পারি চালে সাত থেকে আট টাকা, মিনিকেটে পাঁচ টাকা আর নাজির শাইল প্রতি কেজিতে দুই থেকে তিন টাকা।
বাড়ার কারণ মোকামে অনেক দাম বেশি, আড়তদারও ওখানে দাম বেশি যাচ্ছে, ধানের দাম বেশি, এরা বলতেছে এটা।
ডিলাররা বলতেছে ধানের সংকট, সে কারণে ধানের দামটা, চালের দামটা এত বেশি।
সরকারের সাথে যা মেল মালিক আছে তাদের সাথে বৈশা হয়তো এই জিনিস আলাপ করা দরকার তাদের। কেন চালের বাজারটা বাড়তে আছে, এরা মনিটরিং করা দরকার আছে।
এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও। রাজধানীর কারওয়ান বাজারে দেখা যায় প্রায় সব ধরনের চালের দামই ঊর্ধ্বমুখী।
সব ধরনের চালের দাম বাইরে গেছে কেজিতে, যেমন মোটা চালে গেছে বাসে দশ টাকা, মিনিকেট চালে বাসে কেজিতে পাঁচ টাকা।
মোটা গুটি স্বর্ণা চাউল, আঠাশ মিনিকেট এবং এক নম্বর মিনিকেট, এই তিন পদের চালের দামে বেশি বাড়ছে।
দাম বাড়ানোর যুক্তিসঙ্গত কারণ জানাতে না পারলেও নানান অজুহাত ব্যবসায়ীদের। তবে দাম নিয়ন্ত্রণে ক্রেতা বিক্রেতা সবাই সরকারি তদারকি বাড়ানোর উপর জোর দিলেন। Masum Khan, channel twenty four, Dhaka.